হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি দারুণ একটা রেসিপি বানাবো। তো আমরা এখানে কিন্তু মুসুরির ডাল পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, আর দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিছি বন্ধুরা, আমাদের পেঁয়াজ কিন্তু হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর আদা বাটা একসাথে কিন্তু আমি বেটে রেখেছিলাম। এবার এখান থেকে আমি দুই চামচের মতো দিয়ে দিলাম। আর এখন কিন্তু দিয়ে দেবো এক চামচের মতো কিন্তু জিরের গুঁড়া দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই উপকরণগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এবার দিয়ে দেবো ওর ভিতরে অল্প পরিমাণে পানি। আমি কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি ধুয়ে রাখা মুসুরির ডালগুলো দিয়ে দিব। আর এই ডালগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের ডাল কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর আজকে কিন্তু আমি মুসুরির ডাল চচ্চড়ি করবো বন্ধুরা, যার জন্য কিন্তু আমি পানি দিয়ে দিলাম। আর বেশি পানি দিব না, এটুকুই কিন্তু আমাদের সিদ্ধ হয়ে যাবে। আমি এবার একটু ভালো করে নাড়া দিয়ে নিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার কিন্তু আমি পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনা নামিয়ে নিব। আহ সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বেরোচ্ছে বন্ধুরা। আর এইভাবে কিন্তু মুসুরির ডাল চচ্চড়ি করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। গরম ভাত অথবা রুটিতে খেতে খুবই ভালো লাগে। আর আমাদের ডাল কিন্তু প্রায় হয়ে গেছে। মুসুর ডাল কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আর এবার এর ভিতরে দিয়ে দিব এলাচ বাটা। এখানে কিন্তু আমি এলাচ বেটে আনছি, এবার এই বাটা এলাচটা দিয়ে দিব। আর আমি আর ঢাকনা দিব না। এবার আমি আর দুই মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে এলাম দুই মিনিট পর। আর আমাদের কিন্তু ডাল চচ্চড়ি হয়ে গেছে। আর এটা কিন্তু নামানোর পরে কিন্তু বন্ধুরা আরও একদম শুকনো শুকনো হয়ে যাবে না, যার জন্য আমি কিন্তু এভাবেই নামিয়ে নিব। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। কিন্তু নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর কারা কারা এইভাবে মুসুরির ডাল চচ্চড়ি খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।